আপনার WhatsApp অ্যাকাউন্টের নাম পরিবর্তন করার জন্য প্রথমে আপনি আপনার WhatsApp অ্যাকাউন্টে প্রবেশ করবেন। প্রবেশ করার পর উপরে ডান দিকে লক্ষ্য করুন থ্রি ডটস, এই থ্রি ডটসে আপনি ক্লিক করবেন। এবার নিচে লক্ষ্য করুন এই যে সেটিংস লেখা আছে, এই সেটিংসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ওই যে ওপরে আপনার আগে থেকে যে নামটা দেওয়া আছে সেটা চলে আসবে, তার উপরে আপনি ক্লিক করবেন। দেখুন আমার learn one tech লেখা আছে, এর উপর আমি ক্লিক করলাম। এবার লক্ষ্য করুন এই যে নেমের নিচে learn one tech লেখা আছে, এর উপরে ক্লিক করলেও হবে, কিংবা ডান দিকে যে পেন আইকন দেওয়া আছে তার উপরে ক্লিক করলেও হবে। আমি এর উপরে ক্লিক করলাম, ক্লিক করলে নামটা এখানে চলে এলো। এবার আপনি এটা পরিবর্তন করে যে নামটা লিখতে চান সে নামটা লিখবেন। আমি এটা পরিবর্তন করে আমি আমার নামটা লিখতে চাই, তাই আমি আমার নামটা লিখে দিচ্ছি, ঠিক আছে। এবার ডান দিকে লক্ষ্য করুন সেভ লেখা আছে, এই সেভে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার নাম পরিবর্তন হয়ে গেল। আমরা ব্যাকে যাই একবার, তাহলে বুঝতে পারবো। একবার ব্যাকে গেলে ওই যে দেখুন learn one tech পরিবর্তন হয়ে গিয়ে মোহাম্মদ Sohel Rana হয়ে গেল। মানে আজকের পর থেকে আপনার WhatsApp অ্যাকাউন্টের নাম আগে যেটা ছিল সেটা পরিবর্তন হয়ে আপনি এখন যেটা দিলেন সেটাই হয়ে যাবে। আশা করছি এই ভিডিও থেকে খুব সহজেই আপনি আপনার WhatsApp অ্যাকাউন্টের নাম পরিবর্তন করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।